কিন্তু চারটি করে চরণ রয়েছে, সেটা জানতে হবে। তো এই জন্য ফলাফল সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়, কারণ একটা রাশির মধ্যে নটা চরণ থাকে, নখানা চরণ নিয়ে একটা রাশি গঠিত হয়ে থাকে। তো সেই নটা চরণের ফলাফল কিন্তু আলাদা হবে, প্রথম চরণ থেকে নবম চরণ পর্যন্ত ফলাফল সম্পূর্ণ আলাদা হবে। আমরা জানি মেষ রাশি মানে মেষ রাশি, কিন্তু মেষ রাশি মানে সেখানে কিন্তু নটা চরণ রয়েছে, কারণ এখানে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, অশ্বিনী ভরণী সম্পূর্ণ চার চার আটটি চরণ এবং কৃত্তিকার একটি চরণ, এই নিয়ে নটা চরণ হয়েছে। তাই নটা চরণের ফলাফল কিন্তু একই হবে না। ধরুন কেউ কৃত্তিকার চরণে জন্মগ্রহণ করলো, কেউ অশ্বিনী চরণে জন্মগ্রহণ করলো, কেউ ভরণী চরণে জন্মগ্রহণ করলো, তাদের কিন্তু ফলাফল আলাদা হবে। এবং এই চরণগুলোর মধ্যে ভাগ আছে। ধরুন অশ্বিনী আবার চারটি চরণ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ভরণীর এরকম এক দুই তিন চার, সেই অনুযায়ী কিন্তু ফলাফল আলাদা হবে এবং সেই অনুযায়ী কিন্তু তার নামকরণের যে অক্ষর সেটা নির্ণীত হবে। একটা রাশির মধ্যে নখানা শব্দ থাকতে পারে বা অক্ষর থাকতে পারে, একটা রাশির মধ্যে নখানা অক্ষর থাকবে, সেখান থেকে কিন্তু নির্ণীত হবে আপনার নামের অক্ষর। এটা খুবই জটিল ব্যাপার। নটা অক্ষরের মধ্যে আপনাকে নির্ণয় করতে হবে আপনার কোন অক্ষর দিয়ে নামটা হবে, এটা কিন্তু বিষয়, এটাই হয়ে থাকে। কিন্তু সবাই জানি যে মেষ রাশি মানে অল, সিংহ মানে মট, কিন্তু গভীরে দেখতে গেলে কিন্তু একটা রাশির মধ্যে নখানা অক্ষর থাকে, নখানা অক্ষর থাকে একটা রাশির মধ্যে, সেটা নক্ষত্র বিশেষে থাকে এবং সেটা জানতে হবে, তাহলে সঠিকভাবে নামকরণটা হয়ে যায়। আমি বলছি না শাস্ত্রীয় মতে বলা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু এটাই উল্লিখিত রয়েছে যে নক্ষত্র দিয়ে নামটা দেওয়া উচিত। তাই বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি, জাস্ট একটা ছক তৈরি করা হয়েছে, ছকে দেখতে পারবেন। যে ক্লাসে ছিলাম আমরা, যে নক্ষত্র অনুসারে নামের আদ্যাক্ষর বা প্রথম অক্ষর কি হতে পারে এবং সে শতপদ চক্র অনুসারে নামের পাদবিন্যাস এবং নাম কীভাবে হয়, নামকরণ, নামকরণের জন্য নক্ষত্রের কি ভূমিকা রয়েছে এই নিয়ে আলোচনার জন্য আমি এটা এই যে একটা চিত্র অঙ্কন করা হয়েছে, এই চিত্র অঙ্কনে দেখা যাচ্ছে যে <clears throat> নামকরণ, নামকরণ কিভাবে হয়। আমরা জানি যে বারোটি রাশি সেই অনুযায়ী কিন্তু নামগুলো হয়ে যায়, সেটা অবশ্যই ঠিক, কিন্তু তার গভীরে কিন্তু এটা একটা বিষয় যেটা নক্ষত্র, একটা রাশির মধ্যে কিন্তু তিনটি নক্ষত্র থাকছে এবং একটা রাশির মধ্যে তিনটি নক্ষত্রের নটা চরণ, দুটি নক্ষত্রের সম্পূর্ণ, আরেকটির এক, বা চার তিন দুই, চার তিন সাত দুই নয়, এরকম হতে পারে। মানে টোটাল দেখতে গেলে একটা রাশির মধ্যে নটি চরণ থাকবে, তিনটি নক্ষত্র থাকবে। সম্পূর্ণ তিনটি থাকা সম্ভব নয়, কারণ একটি নক্ষত্রের চারটি চরণ হয়, তিনটি নক্ষত্র থাকতে গেলে এখানে তিন চারে বারোটি চরণ হচ্ছে, বারোটি থাকবে, ম্যাক্সিমাম তিনটি নক্ষত্র থাকবে এবং তার মধ্যে নটা চরণ থাকবে।
তাহলে বুঝতে পারলেন তো, নটা চরণ, একটা নক্ষত্রে চারটি চরণ, তিনটে হচ্ছে বারোটি। কিন্তু আমাদের বলা হচ্ছে যে একটা রাশির মধ্যে তিনটি নক্ষত্র থাকবে, কিন্তু একটা নক্ষত্র সম্পূর্ণ থাকবে না, কোথাও অর্ধেক থাকবে, কোথাও একটা চরণ থাকবে, কোথাও আবার তিনটে চরণ থাকতে পারে। এইভাবে কিন্তু চরণ বিন্যাস হয়ে থাকে। এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল নামকরণ নিয়ে, তাহলে নামকরণ বিষয়টা জানতে গেলে যে আমরা প্রথমে জানবো যে সাতাশটি নক্ষত্র রয়েছে আমাদের, এক থেকে সাতাশটি, কিন্তু এখানে অভিজিৎ নক্ষত্রটাকে এখানে দেওয়া হয়েছে, কিন্তু কোনো নাম্বার দেওয়া হয়নি। আমার কত নম্বর নক্ষত্র, আঠাশ নম্বর দেওয়া যাবে না বা একুশ বাইশ নম্বর দেওয়া যাচ্ছে না, এখানে একটা নাম্বার দেওয়া হয়েছে। এখানে অভিজিৎ নক্ষত্র বলে দেখা যাচ্ছে। এই যে একটা একুশের পরে বাইশ, এই নক্ষত্রের মাঝামাঝি একটা নক্ষত্র, সেটা হচ্ছে অভিজিৎ, কিন্তু এটাতে এত গুরুত্ব দেওয়া হয়নি, একে নাম্বারও দেওয়া হয় না, মানে কোনো নাম্বারের মধ্যে ধরা হচ্ছে না, কিন্তু কিছুটা অক্ষর মেনটেন করে। তাহলে প্রথমে বুঝে নেব আমরা এক নম্বর নক্ষত্র অশ্বিনী, ভরণী দু নম্বর, কৃত্তিকা তিন নম্বর। এইভাবে কিন্তু নক্ষত্রগুলো লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এবার নক্ষত্রের নাম্বার, যত নাম্বারগুলো মানে নক্ষত্র সংখ্যাকে বলা হয়েছে। সাতাশটি নাম্বার রয়েছে, সাতাশটি নক্ষত্র। এখানে নাম্বারগুলো লাল কালিতে লেখা নাম্বারগুলো হচ্ছে নক্ষত্রের নাম্বার, এবং সঙ্গে যেটা